আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো সকালে ঘুম থেকে উঠে দেখি ভাবি রুটি বানাচ্ছে, আর আমি চলে আসছি রুটি ছেঁকার জন্য। আর সকালে আসলে এটা আমাদের রেগুলার একটা রুটিন, সকালে রুটি খাবো, আমাদের রুটি ছাড়া আসলে সকালবেলা হয়ই না। তো রুটি খাচ্ছিলাম আর ভাবতেছিলাম আজকে সকালে ঘুম থেকে উঠে যখন আমি আমার পেজটাকে দেখছিলাম, মানে একটু ঘাটাঘাটি করছিলাম সকালবেলা, তো তখন একটা ভাইয়া, আমি ওনাকে ভাইয়াই বলছি, উনি কিছু বাজে কমেন্টস করেছেন। আসলে জানি না উনি কেন বাজে কমেন্টস করেছেন। আসলে আমি একটা পেজ ওপেন করেছি, এখানে কিছু করতে যাচ্ছি, ভালো লাগার কিছু শেয়ার করছি, আমি কি করছি না করছি আপনাদের সাথে সেটা শেয়ার করছি। আমি জানি আমার এডিটিং ওরকম ভালো না, বা আমি ট্রাই করছি করার জন্য, বাট এখানে এসে একটা বাজে কথা বলা, বাজে কিছু করা, বাজে মন্তব্য দেওয়া, এটা আসলে আমি মনে করি হ্যাঁ, যে এই কাজটা করছে তার জন্য একটু খারাপ লাগা বা বাজে একটা এফেক্ট পড়া, যেটা আমার সকালবেলা থেকেই খুব মানে হচ্ছিল। আমি কোনোভাবেই সব কিছু মানে নিতে পারছিলাম না কাজগুলোকে। তারপর আমি করছিলাম, দেখা যাক কী হয়। তো এই ভাবতে ভাবতে আমার রান্না বান্না সব কিছু মোটামুটি হয়ে যাচ্ছে। আমি সকালবেলা ঘুম থেকে নাস্তা করার পরে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো ডাল হয়ে গিয়েছে আর ভাতটাও হয়ে গিয়েছে। আর তার পাশাপাশি আমি আজকে কিছু বেগুন চাকচাক করে কেটে নিয়েছি, মানে জাস্ট একটু ভেজে নেব। আজকে আসলে তেমন কিছুই রান্না করব না, মনটাই ভালো লাগছিল না, আসলে রান্নাও করতে ইচ্ছে করছিল না। তো এই তো নর্মাল আমার রান্না। তো এই পাশ দিয়ে আবার আমি আমার মেয়ের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি। সে তো মাশাআল্লাহ কিছুই খেতে চায় না, তার খাবার দেখলেই মনে হয় যে। এই তো আমার বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে। আর আমি আজকে এই ফার্স্ট টাইম আমার মেয়ের জন্য একটু ডাল দিয়ে, ডাল চাল আর একটু পটল দিয়েছি, আল্লাহই জানে সে খায় কিনা। তো পাশ দিয়ে আবার আমি একটু আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর আমার খিচুড়িটা একটু হালকা একটু ঘুটে নিয়েছি ডাল ঘুটনি দিয়ে। আর এর পাশে আলুগুলো মোটামুটি হয়ে যায়, মানে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে আমি একটু তরকারিও রান্না করে নিব। তো আমি এতে সামান্য তেল আর পেঁয়াজ আদা রসুন দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মোটামুটি এই তো ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তো আমার মশলার থেকে তেল এখনও ওঠেনি, তেলগুলো উঠলে আমি সামান্য মশলাতে একটু পানি অ্যাড করে দিব, যাতে আরও কিছুক্ষণ এগুলো ভালোভাবে কষানো যায়। তো আমার কষানো হয়ে গিয়েছে। এরপর আমি কিছু ধুন্দুল ছিল আজকে ঘরে, তো ধুন্দুলগুলোকে দিয়ে ভালোভাবে রান্না করে নিচ্ছি। তো আমার ধুন্দুলে মোটামুটি পানিও ছেড়ে দিয়েছে। আসলে ধুন্দুল থেকে না অনেক বেশি পানি উঠে। তো আমার ধুন্দুলগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমি এগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। তো আমি এখন ধুন্দুলগুলো ঢেকে দিচ্ছি যেন এমনিতেই হয়ে যায়। তো আমি ধুন্দুল হয়ে যাওয়ার পরে কিছু মাছ ছিল, পাঙ্গাস মাছ, এগুলোকে একটু আপনি এগুলোর সাথে রান্না করে নিচ্ছি।
তো এই তো আমার ধুন্দুল মোটামুটি হয়ে গিয়েছে, আমি আর কিছুক্ষণ এগুলোকে রান্না করে নামিয়ে ফেলবো। তো এই ছিল আজকে আমার একদমই নর্মাল রান্না, মানে কোনো কিছু ইচ্ছে করছিল না, তাই শর্টকাটে আজকে রান্না সেরে ফেললাম। তো সবাই ভালো থাকবেন, কোনো কিছু বললে মনে নেবেন না। আল্লাহ হাফেজ।